কেন?
মুখ বান্ধা আইছি ভাই, একটু সমস্যা বলে আইছি।
স্বামীর হক পরে দেখাবেন না।
হুম।
জামাই কি করে?
বিয়া হই নাই।
ও, তাহলে স্বামীর হক হইলো কেমনে?
বিয়া হইলে হইব।
বিয়ে হইলে পরে স্বামীর হক হইবে, তাই না?
হুম।
যাক ভালো। বাসা কই আপনার?
এই তো ইসে।
সিলেট কোন জায়গা?
সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জে।
হুম।
যাক ভালো। হাত খালি কেন?
হাত খালি কেন?
কেউ নাই?
নাই।
আংটি পরানোর কেউ নাই?
না।
আচ্ছা, তো বিয়ে শাদী কি করবেন নাকি?
ভাই বিয়া শাদির নিগা তো মানুষ আছে, যৌতুক দিতে পারি না ভাই, এই কারণে চলে যায়। আমার আব্বুটা ভাই একটু, আমরা একটু ই বুলা ভাই, একটু গরিব বুলা ভাই, এই কারণে ভাই আব্বু যৌতুক দিতে পারে না বুলা ভাই, মানুষের চলে জায়গা ভাই, হুন্ডা চায়, চেন চায়, এটা দিতে পারি না ভাই, যৌতুকের নিগা চলে যায় ভাই।
দুর্বল, মানে একটু। হুম। মানে আপনি কি যৌতুক ছাড়া বিয়ে করতে চাচ্ছেন এরকমটা?
হ্যাঁ, কোনো ভাই যদি যৌতুক ছাড়া যদি আমার বিয়া করে, আমি নাম্বার দিয়া দিব, ওই নাম্বারে ফোন দিবা, কথাবার্তা বলবো।
আচ্ছা,
সে প্রবাসী হোক আর বাংলাদেশি হোক।
কথা কি বিয়ের আগে কয়দিন প্রেম করে একটু দেখবেন যে ছেলেটা আসলে কেমন, ভালো না খারাপ নাকি?
হ্যাঁ, প্রেম মহব্বত সে যদি করতে চায় আমি অবশ্যই করবো ভাই।
আর দেখা যাচ্ছে যে আমাদের দেশে মানে প্রবাসে কিছু ভাই ব্রাদার বা বিভিন্ন বন্ধু অনেকেই আছে আমাদের দর্শকরা, হ্যাঁ, যে দেখা যাচ্ছে যে বউ নাই, একাকিত্ব সময় কাজ করতেছে, তোমার সাথে কিছু কথাবার্তা বললো, একটু তোমার খরচাপাতি দিল, তাহলে কি সুযোগ আছে?
হুম। হ্যাঁ, কথাবার্তা বলবো, সমস্যা নাই।
তার সাথে তার সময় টময় দিবা একটু?
হ্যাঁ দিমু ভাই, আমার নাম্বার দিয়া দিমু, তার সাথে সময় টময় কাটামু, যদি ফোন টোন দেয়।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। পরিবারে কে কে আছে?
পরিবারে ভাই আব্বু আছে, আম্মু আছে, একটা ছোট ভাই আছে আমার।
কে কি কাজ করে?
আম্মু ভাই কোনো কাজ কাম করে না তো, ছোট ভাই আছে একটা 2 বছর। আর আমার আব্বু ভাই এই তো ই চালায়, অটো চালায়।
হুম, অটো রিক্সা চালায় আর কি।
হ্যাঁ, অটো রিক্সা চালায়।
পড়াশোনা কত দূর করছেন আপনি?
পড়াশোনা করছি, 9 পর্যন্ত পড়ালেখা করছি।
নাইনের পর আর পড়া হয় নাই?
না ভাই, পড়ালেখা করতে পারি নাই ভাই, সংসার চালাইতে পারে না আব্বা ভাই বেশি।
আচ্ছা আচ্ছা। বাইক কিসে পড়ে?
ভাই ছোট 2 বছর।
2 বছর বয়স।
হুম।
আচ্ছা যাক, যদি কেউ যোগাযোগ করে কেমনে করবে?
যোগাযোগ করতে চাইলে কোনো ভাই আমার নাম্বার দিয়া দিমু, ওই নাম্বারে ফোন দিলে ভাইদের লগে কথা কম।
এই নাম্বারে আপনার ফোন দিলে পাওয়া যাবে?
হ্যাঁ ভাই, পাওয়া যাইব।
আচ্ছা, ভিডিও কল দেওয়ার ব্যবস্থা আছে নাকি?
নাই ভাই, ভিডিও ফোনের ব্যবস্থা নাই।
ভিডিও ফোনের ব্যবস্থা নাই?
নাই ভাই।
তাহলে কেমনে কি অডিও ফোনে কথা বলতে হবে?
আমার একটা বাটন সেট আছে, ওইটার নাম্বার দিমু, কোনো ভাই যদি ভালো হয় ফোন দিব, কথাবার্তা বলবো।
যাক ভালো। যে নাম্বার দিয়েছেন এটা হলো আপনার নাম্বার না? কি যেন নাম আপনার?
হ্যাঁ ভাই, আমার নাম, আমার নাম আমার নাম তানজিনা।
হ্যাঁ, কি নাম? তানজিনা। এ কি আকিকা দিয়া নাম?
হুম। আমার নাম তানজিনা।
আচ্ছা, 01826389036, 0182638। আরে এত দুর্বল হলে কেমন হবে? আপনার মোবাইলে এরকম দুর্বল, আপনিও কি এরকম দুর্বল?
না ভাই, একটু মোবাইলটা সমস্যা ভাই, আব্বুর হাতে থাকে তো, মোবাইলটা নিয়ে আসি আব্বুর কাছ থেকে।
হুম, তা 01826389036, 01826389036, এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে না?
হ্যাঁ ভাই, এই নাম্বারে ফোন দিলেই আমি ভাইদের লগে কথা কইতে পারবো।
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
কোনো কি কি বলবো ভাই, যে ভালো মন নিয়ে ফোন দিবে তার লাগেই কথাবার্তা বলবো, সে যেরকমই হোক, বুড়া হোক আর জোয়ান হোক, তার লগেই আমি কথা বলবো।
আচ্ছা।
প্রেম করতে পারেন নাই?
প্রেম করবো কেমনে ভাই, প্রেম করলেও তো দিয়া লাগবো যৌতুক।
কি না, প্রেম করে বয়ফ্রেন্ডের পটায় পটায় বিয়ে করলেই তো শেষ।
না ভাই, ওইটা আমি চাইও না। আমি এখন প্রতিবেদনের সামনে আইছি, সে যেরকমই একটা ভাই হোক, সে যদি ফোন টোন দেয়, আমার নাম্বার দিছি, আমি তার লগে কথাবার্তা বইলা বিয়া শাদি করলে বিয়া শাদি বসা যাবো।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের আর কিছু বলার নাই।
কিছু বলবেন না?
না ভাই।
কিছু একটা বলেন।
কি বলবো আর ভাই, যে যারা ভালো মন নিয়ে ফোন দিবে তার লগে কথাবার্তা বলবো এই।
আচ্ছা, ভালো থাকেন।